যারা যারা কো'ষ্ঠ'কা'ঠি'ন্যে ভুগছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনটি খাবেন, লালটা নাকি হলদেটা? আমি লালটাকে সরিয়ে দিলাম। এই হলদে ড্রাগন কো'ষ্ঠ'কা'ঠি'ন্য রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যাদের হ'জ'ম শক্তি খুব দুর্বল তাদের জন্য বলা হয় এইটা মহা ঔষধ। এই ড্রাগনটার রং দেখেন, পাগল প্রায় অবস্থা, কি চমৎকার রং। আমাদের আব্দুর রহমান চাচা এই ড্রাগন আবাদ করেছেন। লাল ড্রাগন দেখালাম শুধুমাত্র কম্পেয়ার করার স্বার্থে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এটা ধরুন কাকা, এই ড্রাগনটি আমরা এখন কাটবো, আমরা কেটে আপনাদেরকে দেখাবো এর ভেতরের কি অবস্থা। মানে বিসমিল্লাহ, চিন্তা করে দেখেন, এই দেখেন, এই ড্রাগনটা একেবারে পরিপক্ক হয়ে গেছে এবং গাছ পাকা ড্রাগন। এইটা যদি আপনি খান, এর টেস্ট আপনি কখনোই মুখ থেকে সরাতে পারবেন না। মেডিসিন কেন খাবেন? প্রাকৃতিকভাবেই যদি কো'ষ্ঠ'কা'ঠি'ন্য সারিয়ে তোলা যায় তাহলে তো মেডিসিনের দরকার নেই, কারণ সব মেডিসিনেরই সাইড ইফেক্ট থাকে। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। এটা অন্য লেভেলের, মুখের মধ্যে মানে টেস্টটা বাস্ট হয়েছে।
লাল ড্রাগনের চাইতে হলুদটা অনেক সুস্বাদু, সবচেয়ে ভালো লাগে। আর এই জন্যই আমি এই আবাদটা করেছি যাতে মানুষের উপকার হয়। আমি তো অনেক আগে অন্য অন্য ড্রাগন করেছি, তার সাথে ওই সাদাটাই আমি বেশি মনে হচ্ছে আমার কাছে ভালো হয়েছে, তাই আমি এই যে আবাদ করেছি।